শিবিরের কোন নেতা নাকি বামপন্থী কোন মেয়েকে গণধর্ষণের হুমকি দিয়েছে, সেটা নিয়ে সারা বাংলাদেশ যখন সবাই উত্তাল করে রেখেছে, তারা কি এই ঘটনা জানেন যে লক্ষীপুরে একটা মুসলিম মেয়েকে কিছু হিন্দু ছেলে ঘর থেকে বা বাসার সামনে তুলে নিয়ে 7 দিন ধরে ধর্ষণ করে রাস্তার পাশে ফেলে গিয়েছে? যেখানে গণধর্ষণের মাত্র হুমকি দেয়া হয়েছে সেটা নিয়েই সারা দেশ উত্তাল, অথচ একটা মুসলিম মেয়েকে এভাবে কয়েকটা হিন্দু ছেলে মিলে বাসার সামনে থেকে তুলে নিয়ে 7 দিন ধরে অবর্ণনীয় নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, এরপর বাসার সামনে বা রাস্তায় ফেলে গিয়েছে। সেই ঘটনা নিয়ে কাউকে তো আমরা প্রতিবাদ করতে দেখছি না। কেন? ছাত্র সংসদ বা বামপন্থী সেই মেয়েকে নিয়ে আলোচনা করলে সেটা মিডিয়ার আলোচনায় আসবে বা মিডিয়া সেটা নিয়ে কথা বলছে বিধায় আমরা কথা বলছি। এবং একটা অসহায় 14 বছরের মাত্র ক্লাস 9-এ পড়ুয়া একটা মুসলিম মেয়েকে বাংলাদেশের মতো সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে সংখ্যালঘু বা নিজেদেরকে নির্যাতিত যেই হিন্দুরা দাবি করে তাদের মধ্য থেকে 4টা হিন্দু ছেলে এভাবে একটা মুসলিম মেয়েকে বাসার সামনে থেকে তুলে নিয়ে গেল, 7টা দিন ধরে তাকে ধর্ষণ করলো, এরপর রাস্তার পাশে ফেলে গেল। মামলা হওয়ার পরেও এখন পর্যন্ত সেই অপরাধী গ্রেফতার হয়নি। আমরা সংবাদ নিয়ে দেখতে পেরেছি যে লক্ষীপুর শহরের পূর্বলাচ গ্রামের কামাল ভুইয়া সড়কের হনার বাড়ির স্বর্ণ ব্যবসায়ী, যে ব্যক্তির নাম হচ্ছে অনন্ত কুড়ি, সেই অনন্ত কুড়ি নামের স্বর্ণ ব্যবসায়ীর ছেলে জয় কুড়ি সহ 3 জন এই ঘটনায় সরাসরি জড়িত। এবং দর্শক, এই মুহূর্তে আপনি স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সেই জয় কুড়ি, যে টিকটকে জয় চৌধুরী নামে পরিচিত, তার টিকটক আইডির ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন। এই সেই ছেলে। যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদের উদ্দেশ্যে আমরা বলছি যে আপনারা সবাই এই ছেলেটির নাম এবং পরিচয় নোট করে রাখুন। একে যেখানেই পাওয়া যাবে তাকে ধরে দ্রুত আইনের হাতে সোপর্দ করুন। যদিও আইনের লোকেরা পরবর্তীতে কি করে সেটি প্রশ্ন, কারণ আইনের লোকেরা যদি তাদের দায়িত্ব ঠিকমতো পালন করত তাহলে এই ভয়াবহ, বিশেষ করে লক্ষীপুর শহর এবং রায়পুরের ব্যক্তিরা রয়েছেন, আপনারা এই ছেলেটিকে তার নাম এবং পরিচয় ভালো করে চিনে রাখুন। ফেসবুক, ইউটিউব, টিকটক সামাজিক মাধ্যমগুলোতে তার এই ছবি আপনারা ছড়িয়ে দিন, এই নিউজ আপনারা ছড়িয়ে দিন। এখন স্বাভাবিক বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতিতেও যদি সংখ্যাগরিষ্ঠ মুসলিম মেয়েরা এভাবে সংখ্যালঘু, লম্পট, বাটপার, প্রতারক এবং উগ্রবাদী হিন্দু ছেলেদের হাতে এভাবেই ধর্ষণ, নিগ্রহ এবং নির্যাতনের শিকার হয়, সেটি আসলে বাংলাদেশের ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করে দেয়। কাজেই আপনারা যারা দেখছেন এই মুহূর্তে ভিডিওটি, এই ছেলেটির নাম জয় কুড়ি এবং তার বাসা লক্ষীপুর শহরের পূর্বলাচ এলাকায়। তার পিতার নাম আমরা জানতে পেরেছি যে স্বর্ণ ব্যবসায়ী, তার পিতা, তার নাম হচ্ছে অনন্ত কুড়ি। এই ছেলেটিকে যেখানে পাওয়া যাবে সেখান থেকেই আসলে প্রশাসনের কাছে ধরিয়ে দিতে হবে। এবং সর্বশেষ যে কথাটি আমরা বলতে চাই, এই সংবাদের ফলো আপ সংবাদ আমরা এরপরে আবারও প্রকাশ করব যে কি হয়েছে, প্রশাসন কতটুকু ব্যবস্থা নিতে পেরেছে এবং দেশের মিডিয়াগুলো আসলে একপাক্ষিক বা একচোখা যেরকম করে চিন্তা করে বা সংবাদ উপস্থাপন করে, সেক্ষেত্রে লক্ষীপুরের এই ঘটনাকে তারা কিভাবে এড়িয়ে গেল বা মিডিয়া আসলে এখানে কি ভূমিকা পালন করছে এবং সর্বশেষ এই ঘটনার কি আপডেট আসছে, সেই ফলো আপ সংবাদ আপনারা নিশ্চয়ই এমবিএ টাইমসে দেখতে পাবেন। তবে এখনও পর্যন্ত যেহেতু বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে তেমন কোনো আলোচনা তৈরি হয়নি, যেহেতু মিডিয়াতে তেমন কোনো আলোচনা আসেনি, কাজেই এই ভিকটিম মেয়েটিকে উপযুক্ত আইনি সহায়তা প্রদান করা এবং যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে যত দ্রুত সম্ভব ফাঁসির মুখোমুখি করা, এটি আসলে যারা দর্শক, সমর্থক এবং সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মুসলিম রয়েছেন, এটি তাদেরই দায়িত্ব।